বর্তমানে তোমরা স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছ এটি একটি West Bengal police practice set. এটা নেওয়া হয়েছে কিন্তু সাফল্য বই থেকে। এটা হচ্ছে সাফল্য বইয়ের প্র্যাকটিস সেট, আর এই প্র্যাকটিস সেটটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাবে যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা দিচ্ছ। দেখো এখানে লেখা আছে ডাব্লিউবিপিআরবি এক্সাম সাফল্য পশ্চিমবঙ্গ পুলিশ প্র্যাকটিস সেট। তো এই প্র্যাকটিস সেট থেকে আজকে আমরা সম্পূর্ণ প্র্যাকটিস সেটটা সমাধান করব। চলো এই প্র্যাকটিস সেটে এই প্র্যাকটিস সেটটা কিন্তু তৈরি করেছেন সুচিস্মিতা দে। তো আর এডুকেশন স্কুল আজকে আবার একটি সাফল্য থেকে প্র্যাকটিস সেট তোমাদের জন্য নিয়ে এসেছে। আমরা একের দাগের প্রশ্ন শুরু করব। একের দাগের প্রশ্ন আছে, দেখো কিছু সংখ্যক সৈনিক বারো, পনেরো এবং আঠেরো সমান লাইনে পূর্ণবর্গাকারে সাজানো যেতে পারে, ন্যূনতম সৈন্য সংখ্যা কত? তো বারো, পনেরো, আঠেরো এইটা আমরা লসাগু করবো। তাহলে এখানে আমরা বারো দিচ্ছি, এখানে আমরা পনেরো দিচ্ছি, আর এখানে আমরা আঠেরো দিচ্ছি। যদি এরকমভাবে দেয় তাহলে তোমরা প্রথমে দুই দিয়ে দেবে, ঠিক আছে? তো লসাগু করবে, লসাগুর উৎপাদক প্রথম দুই দেবে, তা ছয় দিনও বারো, এখানে পনেরোটা পনেরো বসে গেল, আর এখানে নয় দিনও আঠেরো করবে, ঠিক আছে? তারপর আবার এটাকে তিন দিয়ে ক্যালকুলেশন করবে, তাহলে এখানে কত হবে? এখানে দেখো তিন দ্বিগুণে ছয়, তিনে পাঁচা পনেরো, তিন তিরিককে নয়। তো এখানে আমরা কি করব, গুণ করব, তিন দিনও ছয়, ছয় দিনও বারো, পাঁচ বারো ষাট, তিন ষাট একশো আশি। তাহলে এখানে হলো একশো আশি, কিন্তু এটা কিন্তু পূর্ণবর্গের সংখ্যা নয়। বলেছে না কিছু সংখ্যক সৈনিক বারো, পনেরো এবং আঠারো সমান লাইনে পূর্ণবর্গের সাজানো যেতে পারে, ন্যূনতম সংখ্যা কত? যেহেতু একশো আশি পূর্ণবর্গের সংখ্যা নয়, তাই একশো আশিকে পূর্ণবর্গ করতে হবে। কীভাবে করবে দেখো, এখানে দুই আর এই দুই দেখো জোড় আছে, এই তিনেরও এই তিন জোড় আছে, কিন্তু পাঁচ কিন্তু জোড় নেই, অর্থাৎ পাঁচ কিন্তু দুটো নেই, তাই আর একটা পাঁচ আনতে হবে। তাই একশো আশিকে তোমার পাঁচ দ্বারা গুণ করতে হবে, গুণ করলে কত হয় নশো। এই নশো কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা চলে যাবো পরের প্রশ্নে। পরের প্রশ্নে পরের প্রশ্ন দেখি কী আছে। তো দুয়ের দাগের প্রশ্ন আছে, দেখো দুটি সংখ্যার অনুপাত টু is to three, তাদের গসাগু ও লসাগু এর গুণফল তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ হলে সংখ্যা দুটির যোগফল কত? তো দুটো সংখ্যা বার করতে হবে। তো আমরা কি করব, এই দুই আর তিন গুণ করব। প্রথমে তিন আর দুই গুণ করলে হয় ছয়, ছয়কে আমরা এটাকে ভাগ করব, পাঁচ ছক তিরিশ আর তিন দাও তেত্রিশ, তাহলে হলো সাঁইত্রিশ, তাহলে ছয় ছয় ছত্রিশ, আর ছয় দিনও বারো আর তিন দাও পনেরো, পাঁচ ছক তিরিশ। আশা করি বুঝতে পেরেছো। ছাপ্পান্ন পঁচিশ হয়। এই ছাপ্পান্ন পঁচিশটাকে আমরা কি করব, বর্গমূল করব, ঠিক আছে? তো তাহলে ফিফটি সিক্স টু ফাইভ, তো এটাকে যদি আমরা বর্গমূল করি, ভাগ পদ্ধতি বর্গমূল তোমাদেরকে দেখাই দিই একবার, তোমরা যদিও জানো এইটা আর এটা এরকম জোড় নিতে হয়, তাহলে এখানে হয় ছাপ্পান্ন, তাই তোমার একটা নামতা পড়তে হয়, দুই দিনও চার, তিন তিরিককে নয়, চারি চারি ষোলো, এরকম করে পড়তে হয়, পাঁচ পাঁচা পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, সাত সাতে উনপঞ্চাশ, আট আটা চৌষট্টি, আট আটা চৌষট্টি হলে বেশি হচ্ছে, তাই সাত সাতে উনপঞ্চাশ করতে হয়, ঠিক আছে? তো উনপঞ্চাশ আর কত হলে ছাপ্পান্ন, সাত হলে ছাপ্পান্ন। এবার এই পঁচিশটা নেমে যায়, এই ডবল তোমাকে নামিয়ে দিতে হবে, ঠিক আছে? এই পঁচিশ তোমার নেমে যাবে, সাতের ডবল তোমাকে দিতে হবে কত, চোদ্দো। এবার তুমি দেখো যেমন সাত সাতা উনপঞ্চাশ হয়, আট আটা চৌষট্টি হয়, তেমন পাঁচ পাঁচা পঁচিশ হয়, পঁচিশের শেষে পাঁচ থাকে, তো তোমাকে পাঁচটা আনতে হবে, কারণ এর শেষে পাঁচ আছে, তাই তোমাকে এরকম একটা সূত্র ধরতে হবে, ঠিক আছে? তো মেলাতে গেলে তাই করতে হবে, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই, দেখো পাঁচ চোদ্দম সত্তর আর দুই বাহাত্তর, অর্থাৎ পাঁচ দিলে তোমার এটা মিলে যাচ্ছে। তাহলে এখানে উত্তর হচ্ছে কত? পঁচাত্তর। তাহলে এই ছাপ্পান্ন পঁচিশ সমান কত? পঁচাত্তর। এখন তোমার একটা সংখ্যা কত হবে? এই যে বলেছে two is to three, two is to three মানে কত? এখানে বলেছে দুটি সংখ্যার অনুপাত টু is to three, তাহলে একটা কত হবে? একটা টু ইন্টু সেভেন্টি ফাইভ হবে, আর একটা সংখ্যা কত হবে? Three into seventy five. আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখানে পঁচাত্তর দ্বিগুণে দেড়শো, আর এখানে তিনে পাঁচা পনেরো, পাঁচ হাতে এক, তিন সাথে একুশ আর একে বাইশ, অর্থাৎ দুশো পঁচিশ। তা দুশো পঁচিশ আর দেড়শো যদি তুমি যোগ করো তাহলে হয়ে যায় তিনশো পঁচাত্তর। তা তোমার প্রশ্নের সঠিক উত্তর হবে তিনশো পঁচাত্তর, অর্থাৎ ডির দাগ হবে কিন্তু সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ডির অপশান যেটা আছে সেটা হবে সঠিক উত্তর। আমরা তিনের দাগের প্রশ্নে চলে যাব। তিনের দাগের প্রশ্ন আছে, এক ব্যক্তি তার আয়ের একের পাঁচ অংশ ব্যাংকে জমা রাখে, বাকি আয় চারের পাঁচ অংশ সংসার খরচ করেন, বাকি চারশো টাকা ছেলের শিক্ষার জন্য খরচ হলে তার মোট আয় কত টাকা? তো তুমি এটাকে কিভাবে নির্ণয় করবে? দেখো বলছে আয়ের একের পাঁচ অংশ ব্যাংকে জমা রাখে, তাহলে যদি মনে করো মনে করো আয় সমান এক অংশ, তাহলে এক অংশের একের পাঁচ মানে একের পাঁচ অংশ ব্যাংকে জমা রাখে, তাহলে বাকি থাকে কত? এক বিয়োগ একের পাঁচ। তাহলে এক বিয়োগ একের পাঁচ যদি তোমার থাকে তাহলে চারের পাঁচ বাকি থাকে। তাহলে এই চারের পাঁচ এই টাকাটার কি করছে? বাকি আয়ের চারের পাঁচ অংশ, তার মানে এর চারের পাঁচ অংশ কি করছে? চারের পাঁচ অংশ মানে ষোলো বাই পঁচিশ, এই ষোলো বাই পঁচিশ অংশ কি করছে? সংসার খরচ করছেন। এখন এই ষোলো বাই পঁচিশ অংশ সংসার খরচ করছে, বাকি টাকা চারশো টাকা ছেলের শিক্ষার জন্য রাখছে। তাহলে ছিল চারের পাঁচ অংশ, ছিল চারের পাঁচ অংশ, তার থেকে ষোলো বাই পঁচিশ অংশ বিয়োগ করে দিচ্ছে, মানে ষোলো বাই পঁচিশ অংশ খরচ করছে। এখান থেকে এটা তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে চার বাই পঁচিশ অংশ থাকবে। এই চার বাই পঁচিশ অংশটা কি করছে? চার বাই পঁচিশ অংশটা শিক্ষার জন্য খরচ করছে। তাই সেইটা কত বলেছে? সেটা বলেছে চারশো টাকা। তাহলে তাহলে মোট আয় কত? তো এই চারের পঁচিশ অংশ সমান চারশো টাকা, এক অংশ সমান কত? তাই এখানে তোমরা কি করবে? চারশোকে এই পঁচিশটা উপরে দেবে আর চারটা নিচে দেবে, দিয়ে চার আর চারশো কাটবে, কাটলে হয়ে যাবে একশো। তো একশো আর পঁচিশ যদি গুণ করো তাহলে পঁচিশশো, অর্থাৎ বিদ্যা হবে কিন্তু সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা পরের প্রশ্নে চলে যাই। জুম করার পরে পরের পেজে চলে এলাম। দেখো এখানে লেখা আছে রাজ্য পুলিশ কনস্টেবলের পরীক্ষার গাইড। এখানে তোমার প্রশ্ন আছে চারিদিকের প্রশ্ন, এ নল বি নলের তিন গুণ ক্ষমতা সম্পন্ন, একটি খালি চৌবাচ্চা বি নল দিয়ে পূর্ণ হতে যে সময় লাগে এ নল দিয়ে তার থেকে ষোলো মিনিট কম সময় লাগে। একসঙ্গে ওই দুটি নল দিয়ে খালি চৌবাচ্চা জল পূর্ণ হতে কত সময় লাগবে? তো অঙ্কটা খুবই সহজ, খুব সহজভাবে অনেক রকমভাবে করা যায়। তার মধ্যে তোমাকে একটা কমন একটা প্রসেস বলছি। দেখো এটা শর্টকাট মেথড আছে, এই যে ষোলো আর এই তিন গুণ করবে তাহলে কত হয় আটচল্লিশ, ঠিক আছে তো? আর ষোলো আর তিন যেমন গুণ করলে তা তুমি এখানে নিচে দেবে কত? তিন স্কোয়ার মাইনাস এক, ঠিক আছে তো? তাহলে এখান থেকে তুমি এটা সহজেই সম্পূর্ণ করতে পারবে। আটচল্লিশ বাই এখানে তিন তিরিকে নয়, নয় থেকে একবার দিলে হয় আট, তো এখানে আটচল্লিশ বাই আট সমান সমান ছয়। তো তোমার এখানে উত্তর হবে কিন্তু ছয়, অর্থাৎ ডির দাগ হবে কিন্তু সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা চলে যাবো পরের প্রশ্নে। পাঁচের দাগের প্রশ্ন আছে দেখো, এবিসি তিন ব্যক্তি যথাক্রমে one by two, one by three, one by four অনুপাতে মূলধন বিনিয়োগ করে একটি ব্যবসা শুরু করে। দু মাস পরে এ তার মূলধনের অর্ধেক তুলে নেয়। বারো মাস পরে তিনশো আটাত্তর টাকা লাভ হলে বি কত টাকা পাবে? তো তোমার এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো দেখো দুই তিন আর চারের লসাগু বার করো, দুই তিন চারের লসাগু হয়ে যাবে কিন্তু বারো। এখন এই বারো দুইয়ের সঙ্গে কত গুণ করলে বারো হয়? ছয় গুণ করলে, তাই এখানে এর আনুপাত অনুপাত হবে কিন্তু ছয়। এ is to B কত হবে? তিনে চারি বারো, তাই চার এককে চার, তাই চারটা এখানে দিতে হবে। Is to C চারের সঙ্গে কত গুণ করলে বারো? তিন, সেই তিনটা একের সাথে গুণ করলে তিন এককে তিন, অর্থাৎ six is to four is to three কিন্তু এ বি সি এর মূলধনের অনুপাত হয়ে গেল। এখন মূলধনের অনুপাত অর্থাৎ তুমি মনে করো একজন ছ টাকা দিচ্ছে, একজন চার টাকা দিচ্ছে, একজন তিন টাকা দিচ্ছে, এরকমভাবে তোমাকে মনে করতে হবে। এবার বলছে দেখো দু মাস পরে এ তার এ তার অর্ধেক মূলধন তুলে নেয়, দু মাস পরে এ তার অর্ধেক মূলধন তুলে নেয়, তাহলে ছ টাকা যদি এর মূলধন হয় তাহলে দু মাস তো ওই টাকাটা খেটেছিল, তাহলে A A is to B is to C নূতন কি হবে? নূতন অনুপাত হয়ে যাবে কিন্তু, যেহেতু এ দু মাস পরে টাকাটা তুলে নিচ্ছে, এ দু মাস পরে এ তার অর্ধেক টাকা তুলে নিচ্ছে, তাহলে ছ টাকার হাফ তিন টাকা কিন্তু তুলে নিচ্ছে, কিন্তু ওই ছ টাকাটা কিন্তু দু মাস খেটেছিল, তাহলে ছয় দিনও বারো, আর তার সঙ্গে তিন টাকা খেটেছে কিন্তু দশ মাস, তাহলে এখানে কত হবে? তিন দশে তিরিশ is to. এবারে দেখো যেহেতু বলছে বারো মাস পরে তিনশো আটাত্তর টাকা লাভ হয়, তাহলে এই যে চার টাকা বিড় আছে, এই বিড় চার টাকা কিন্তু বারো মাসই খেটেছিল, তাহলে এখানে বারো গুণ চার is to, এখানে সিট টাকা তিন টাকা, তিন টাকা এটাও কিন্তু বারো মাস খেটেছিল, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি তিরিশ আর বারো কত হয়? তিরিশ আর বারো, তিরিশ আর বারো এখানে বলতে পারি বিয়াল্লিশ, আর is to বিট টাকা কত? বিট টাকা হচ্ছে চার বারো আটচল্লিশ, is to সিট টাকা কত? সিট টাকা ছত্রিশ। তাহলে আমার পাচ্ছি কত? বারো আটচল্লিশ আর ছত্রিশ। তো আমি এটাকে যদি সবার ছয় দ্বারা ক্যালকুলেশন করি তাহলে ছয় সাতা বিয়াল্লিশ, ছয় আটে আটচল্লিশ, বুঝতে পারছো আশা করি, ছয় ছয় ছত্রিশ, অর্থাৎ সেভেন এইট আর সিক্স। তাহলে এখানে বারো মাস পরে থ্রি সেভেন এইট এটা লাভ হয়েছিল। এখন দেখো বির বির টাকা কত পাবে সেটা তোমাকে নির্ণয় করতে হবে। তো থ্রি সেভেন এইট থেকে বির আনুপাতিক ভাগার কত হবে? বি আছে মিডিলে, তা আটটা উপরে চলে যাবে, আর আঠাশ সাত পনেরো আর ছয় একুশটা কিন্তু নিচে আসবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখান থেকে আমরা উত্তর কত পাবো? এই একুশ আর তিনশো আটাত্তরটা কাটবো, তাহলে এখানে আমার কত হবে? এটা কাটলে হয়ে যায় আঠারো। আঠারো আর আট যদি তুমি গুণ করো তাহলে আট আটা চৌষট্টি, চার হাতে ছয়, আট একে আট ছয় চোদ্দো, অর্থাৎ আট আঠারো একশো চুয়াল্লিশ। ডির দাগ কিন্তু প্রশ্নের সঠিক উত্তর হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা ছয়ের দাগের প্রশ্নে চলে যাই। ছয়ের দাগের প্রশ্ন দেখো, একটি পাইপ অন্য একটি পাইপের তিন গুণ দ্রুত হারে একটি ট্যাঙ্কে জলপূর্ণ করে। যদি পাইপ দুটি একসঙ্গে ছত্রিশ মিনিটের ট্যাঙ্কটি জলপূর্ণ করে তাহলে ধীরগতি সম্পন্ন পাইপটি কত মিনিটের ট্যাঙ্কটি জলপূর্ণ করবে?
একজনের যদি এক এক মিনিট লাগে, আরেকজনের লাগবে তিন মিনিট। তাহলে এটাকে যদি আমরা এরকম ধরি এ আর বি, অর্থাৎ A B A B by A plus B, এই সূত্রে যদি আমরা সমাধান করি তাহলে এখান থেকে আমরা খুব সহজে লিখতে পারবো A B by A plus B সমান সমান ছত্রিশ, ঠিক আছে তো? সেখানে এ কত, এ এক বি তিন, তাহলে এখানে উপরে তিন একে তিন হবে আর নিচে হয়ে যাবে কিন্তু তিন আর মানে তিন আর একে চার, অর্থাৎ এখানে চার হয়ে যাবে, এটা সমান সমান ছত্রিশ, ঠিক আছে? তাহলে এখান থেকে দেখো, এখান থেকে খুব সহজে আমরা কিন্তু এটা ক্যালকুলেশন করতে পারবো। তাহলে তিনের চার অংশ সমান ছত্রিশ, এক অংশ সমান কত? তো এক এক অংশ সমান এটা সমান সমান ছত্রিশ, ওপরে চারটা কিন্তু ওপরে চলে যায় আর নিচে কিন্তু তিন থেকে যায়, তাহলে এখানে তিন বারং ছত্রিশ, চার বারং আটচল্লিশ। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এক সমান যদি আটচল্লিশ হয় তাহলে একের মান কিন্তু এটা আমি ধরেছি, তাহলে এটা আটচল্লিশ আর এটা তিন আটে চব্বিশের চার, হাতে দুই, তিন চারি বারো আর দুই চোদ্দো, একশো চুয়াল্লিশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এক সমান আটচল্লিশ বেরোবে, তা তিন সমান কত হবে? তিন সমান একশো চুয়াল্লিশ। সিদ্ধাক হবে সঠিক উত্তর। এইভাবে কিন্তু এই অঙ্কগুলো সহজে সমাধান করা যায়, একদম মুখে মুখে কিন্তু সহজে সমাধান করা যায়। এছাড়াও অনেক নিয়ম আছে, একদম মানে শর্টকাট আরও মেথড আছে, তো সব কিন্তু ওরকম একটা সময় লাগবে যেটা মুখে মুখে কিন্তু ক্যালকুলেশন হয়ে যাবে। একটি আয়তক্ষেত্রের পরিসীমা ও প্রস্থের অনুপাত ফাইভ is to one, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল দুশো ষোলো বর্গ সেন্টিমিটার হলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত সেন্টিমিটার হবে? অবশ্যই অঙ্কটা তোমাদের জন্য থাকলেও তোমরা অবশ্যই কমেন্ট করবে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে। তো আটের দাগের প্রশ্ন কী আছে দেখবো। আটের দাগের প্রশ্ন আছে যদি একশো চুয়াল্লিশ এইটা এটা বাই এটা হয় তাহলে এক্সের মান তোমাকে নির্ণয় করতে হবে। তো এখান থেকে আমরা খুব সহজে একটা কাজ করতে পারি, একদম মানে বাচ্চাদের মতন এরকম একটা কাজ করতে পারি। এখানে আমার তিনটির আগে দশমিক, তাই আমি এখানে উপরে একের পিঠি তিনটি শূন্য দিয়ে গুণ করতে পারি, আর এখানে আমার একটার আগে দশমিক, তাই নিচে আমি দশ দিয়ে গুণ করতে পারি, ঠিক আছে তো? এবার আমরা এটাকে ক্যালকুলেশন করতে পারি। দেখো এখানে একশো চুয়াল্লিশ আছে, এখানেও একশো চুয়াল্লিশ আছে, তাই একশো চুয়াল্লিশ একশো চুয়াল্লিশ কেটে গেল। এবারে দেখো এটার সঙ্গে এটা গুণ হয়, তাহলে আমরা একটা কাজ করতে পারি, এই যে এক্স সমান সমান লিখতে পারি, এই যে একশো চুয়াল্লিশ এর সাথে গুণ হয়, তাহলে একশো চুয়াল্লিশটা আমরা ওপরে দিতে পারি, আর নিচে দিতে পারি কত, এই এক হাজার আর এই দশ গুণ করলে হয়ে যাবে একের পেছনে চারটি শূন্য। এবার এইটা সমান সমান কত হয়, তাহলে চারটির আগে দশমিক হিসেবে তাহলে শূন্য দশমিক শূন্য এক চার চার। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কি আমরা তাহলে কি বার করতে পারি, তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর বার করতে পারি শূন্য দশমিক এক চার চার। তো চলো আমরা দেখি কি আছে উত্তর। তো দেখো এখানে কিন্তু বির অপশান আছে, এর সঠিক উত্তর শূন্য দশমিক শূন্য এক চার চার। আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা নয়ের দাগের প্রশ্নে চলে যাই। নয় নয়ের দাগের প্রশ্ন আছে দেখো, এ ও বি একটি ব্যবসায় থ্রি টু টু অনুপাতে মূলধন বিনিয়োগ করে, যদি লাভের পাঁচ পার্সেন্ট অনুদান হিসেবে খরচ হয় এ এবং এ আটশো পঞ্চান্ন টাকা লভ্যাংশ পায়, তাহলে মোট লাভ কত টাকা হবে? দেখো লাভের পাঁচ পার্সেন্ট অনুদান হিসেবে খরচ হয়েছে, তার মানে বাকি থাকছে কত, পঁচানব্বই টাকা, ঠিক আছে তো? তার মানে পাঁচ পার্সেন্ট খরচ হওয়ার পরে তার কাছে তাদের কাছে কিন্তু পঁচানব্বই বাই একশো, অর্থাৎ একশো টাকা যদি মোট হয় তাহলে লাভ থাকছে কিন্তু পঁচানব্বই টাকা। এই পঁচানব্বই টাকার মধ্যেই কিন্তু তাদের ওই লাভের আনুপাতিক ভাগার হিসেবে বন্টন করা হয়েছে। তাহলে এ যদি আটশো পঞ্চান্ন পায় তাহলে বি কত পাবে? তাহলে এ এখানে মূলধন দিচ্ছে কত? তিন টাকা, সেই অনুপাতে হচ্ছে ও পেয়েছে আটশো পঞ্চান্ন টাকা। তাহলে তিন টাকা দিলে ও পাচ্ছে কত? আটশো পঞ্চান্ন, মানে এ পাচ্ছে কত? এ তিন টাকা দিলে লাভ পাচ্ছে আটশো পঞ্চান্ন টাকা। বি যদি দু টাকা দেয় তার লভ্যাংশ কত পাবে বি? তাহলে তিন পেলে আটশো পঞ্চান্ন, এক পেলে কত হবে? তিনটার নিচে চলে যাবে। আর দুই পেলে কত হবে? দুইটা উপরে গুণ হয়ে গেল। ঠিক আছে, এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে তিন দিনও ছয় আর দুই দাও আট, তিন আটে চব্বিশ, তিনে পাঁচা পনেরো। তো এটা যদি দুশো পঁচাশি, দুশো পঁচাশিকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে কত হয়? পাঁচশো সত্তর। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এবার এই পাঁচশো সত্তর টাকাটা কে পাচ্ছে? পাঁচশো সত্তর টাকাটা কিন্তু বি পাচ্ছে। ঠিক আছে, তাহলে এ পেয়েছে আটশো পঞ্চান্ন, বি পাচ্ছে পাঁচশো সত্তর। তুমি এই পাঁচশো সত্তরটা এখানে যোগ করো, তাহলে পাঁচ করতে পাঁচ, সাত আর পাঁচ বারো, দুই হাতে এক, পাঁচ একে ছয়, ছয় আর আট চোদ্দো, অর্থাৎ চোদ্দোশো পঁচিশ টাকা। এই চোদ্দোশো পঁচিশ টাকা কিন্তু কি করছে? এ আর বি মোট লাভ পাচ্ছে। মোট লাভ পাচ্ছে বলে এ আর বি কিন্তু মোট লাভ যেটা পাচ্ছে সেটা কিন্তু চোদ্দোশো পঁচিশ টাকা হচ্ছে। এবার বলছে মোট মোট লাভ কত, তার মানে এই যে পাঁচ পার্সেন্ট অনুদান দেওয়ার পরে কিন্তু যে টাকাটা হয়েছে সেটা চোদ্দোশো পঁচিশ। তাহলে পাঁচ পার্সেন্ট এখানে ধরতে হবে, ধরে সে মোট লাভটা কত হয়েছে সেটা তোমাকে নির্ণয় করতে হবে, কারণ মোট লাভের থেকে তো পাঁচ পার্সেন্ট অনুদান দিচ্ছে। তাহলে তুমি এখান থেকে খুব সহজে চোদ্দো পঁচিশ গুণ কত করবে? চোদ্দো পঁচিশ গুণ এই যে পঁচানব্বই বাই একশো আছে না, যেহেতু মোট বার করতে হবে তাই একশোটা উপরে দেবে আর পঁচানব্বইটা তুমি নিচে দেবে। ঠিক আছে, তাহলে তোমার এখান থেকে হয়ে যাবে কত? তোমার এখান থেকে হয়ে যাবে কিন্তু পনেরো। এইটা আর এটা যদি কাট কাটাকুটি করো তাহলে পনেরো হয়ে যাবে। পনেরো আর একশো যদি তুমি গুণ করো তাহলে পনেরোশো হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এর সঠিক উত্তর হবে কিন্তু বিদ্যাকে। দশের দাগের প্রশ্ন আছে, দেখো একটি টেলিভিশন সেট আঠারো হাজার সাতশো টাকায় বিক্রি করলে পনেরো পার্সেন্ট ক্ষতি হয়, পনেরো পার্সেন্ট লাভ করতে হলে সেটি কত টাকা দামে বিক্রি করতে হবে? তুমি এটাকে কীভাবে সহজে সমাধান করবেন? খুব সহজে সমাধান সহজে সমাধান করতে পারবে। আঠারো হাজার সাতশো লিখলাম, এখানে ইন্টু দিলাম। এবারে দেখো এখানে পনেরো পার্সেন্ট ক্ষতি হয়েছে, পনেরো পার্সেন্ট ক্ষতি হলে ক্রয় মূল্য কত হবে? তাই একশোটা উপরে দেবো, আর পনেরো পার্সেন্ট ক্ষতি হয়েছে মানে পনেরোটা বাদ দিলে এখানে থাকবে পঁচাশি। আশা করি বুঝতে পেরেছি। কত পার্সেন্ট মানে পনেরো পার্সেন্ট লাভ করতে হলে সেটি ক টাকায় বিক্রি করতে হবে? তাহলে তুমি কী করবে, একশো পনেরো উপরে দেবে আর নিচে দেবে একশো। ঠিক আছে, তাহলে এইবার তুমি কী করবে, এই একশো আর এই একশো তুমি কেটে দেবে। কেটে দেওয়ার পরে এখানে তোমার এখানে আর এটা যদি কাটো তাহলে এখানে যদি আমরা সতেরো দিয়ে কাটি পাঁচ সতেরো পঁচাশি করতে পারি, আর এখানে পাঁচ দিন দশ, আর এক দেবে এগারো, তিন পাঁচ পনেরো তেইশ করতে পারি, আর এই সতেরো আর এটা কাটলে হয়ে যাবে একশো দুটো শূন্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখান থেকে আমরা বলতে পারি তিন এগারো তেত্রিশে তিন, হাতে তিন এগারো তিন বাইশ আর তিন পঁচিশ, অর্থাৎ পঁচিশ দেওয়ার পরে এখানে দুটো শূন্য, তো এখানে দেখো পঁচিশ হাজার তিনশো, আশা করি বুঝতে পেরেছো পঁচিশ হাজার তিনশো হচ্ছে সঠিক উত্তর, সিদ্ধাক হবে কিন্তু সঠিক উত্তর। তো চলো আমরা এগারো দাগের প্রশ্ন দেখি। এগারো দাগের প্রশ্ন আছে দেখো, বর্তমানে সমীর ও আনন্দের বয়সের অনুপাত আছে ফাইভ is to four, তিন বছর পর ওই অনুপাত হবে এগারো is to নয়। বর্তমানে আনন্দের বয়স কত? যেহেতু আনন্দের বয়স চেয়েছে তাহলে চব্বিশ, সাতাশ, চল্লিশ এর মধ্যে একটা হবে। আনন্দের অনুপাত অনুপাত কত? সমীর আর আনন্দ, আনন্দ আছে শেষে, তাহলে চার দ্বারা বিভাজ্য, এই যে চার আছে না, আনন্দর কিন্তু চার আছে, ঠিক আছে তো, চার দ্বারা বিভাজ্যের সংখ্যা হবে কিন্তু আনন্দের বয়স। চার দ্বারা বিভাজ্য আছে একমাত্র চব্বিশ আর চল্লিশ, সাতাশ নেই, আর এটা তো হবেই না। তাহলে এই চব্বিশ এবং চল্লিশের মধ্যে একটা হবে। তাহলে চব্বিশ যদি হয় তাহলে আনন্দের বয়স, তাহলে চব্বিশকে চার দিয়ে ভাগ করলে ছয় হয়, তাহলে আনন্দ ভালো করে দেখবে, এখানে আনন্দ লিখছি তাই এর লিখছি চব্বিশ, ঠিক আছে তো। আর এখানে তাহলে সমীর লিখবো, সমীর, তাহলে সমীর কত হবে? সমীর কত? আনন্দ যদি চব্বিশ হয় তাহলে চব্বিশকে চার দিয়ে ভাগ করলে হবে ছয়, ঠিক আছে, সেই ছয়টা তুমি পাঁচ দিয়ে গুণ করো, পাঁচ ছক তিরিশ। তার মানে কি সমীর যদি তিরিশ হয় আনন্দ তবে চব্বিশ হবে, তবেই যদি আমরা কাটাকুটি করি ফাইভ is to four আসবে, ঠিক আছে তো। এটা কিন্তু বর্তমান বয়স, তাহলে সমীরের বর্তমান বয়স তিরিশ আর আনন্দের বর্তমান বয়স চব্বিশ। এখন বলছে তিন বছর পরে ওই অনুপাতে এগারো is to নয় হবে, তিন বছর পর, অর্থাৎ চব্বিশের সঙ্গে তিন যোগ করো তাহলে কত হচ্ছে সাতাশ, আর এই তিরিশের সঙ্গে তিন যোগ করো তাহলে কত হচ্ছে তেত্রিশ, ঠিক আছে। তাহলে তেত্রিশে সাতাশ যদি তুমি অনুপাত করো তাহলে কী হবে তিন এগারো তেত্রিশ আর তিন নম সাতাশ, আশা করি বুঝতে পেরেছি। তাহলে এগারো is to নয়, এইভাবে কিন্তু এই অঙ্ক সহজে সমাধান করা যায়। তাহলে তুমি উত্তর কত পেলে? এর দাগ চব্বিশ, মানে চব্বিশ ধরে তো তুমি করলে। এবার আমরা বারো দাগের প্রশ্ন চলে যাব। বারো দাগের প্রশ্ন কী আছে দেখো, খুব সুন্দরভাবে এইসব অঙ্ক খুব সহজে তুমি সমাধান করতে পারো এবং এরকমভাবে মুখে মুখে সমাধান করতে পারো। দেখো চার হাজার আটশো চৌষট্টি ও নয় পি টু এর গুণফল বারো দিয়ে পুরোপুরি বিভাজ্য হবে, পি এর মান কত? তার মানে পির মানটা এমন বসাতে হবে যে এটা দিয়ে যদি তুমি গুণ করো সেইটা দিয়ে গুণ করলে গুণফল কিন্তু বারো দিয়ে বিভাজ্য হবে, অর্থাৎ পির এই জায়গাটায় কত বসবে। তাই এই এই জায়গাটায় তোমার কত বসবে যদি তুমি এ করো তাহলে তুমি দেখবে এখানে যদি তুমি এক বসাও তাহলে হয়ে যাবে নশো বারো, ঠিক আছে। এই নশো বারো নশো বারোকে এটা দিয়ে গুণ করবে, করে বারো দিয়ে ভাগ করবে, তোমার এটা সমাধান হয়ে যাবে। তাহলে আমরা পেলাম কি সিদ্ধাক হবে কিন্তু সঠিক উত্তর। আমরা তেরো দাগের প্রশ্নে চলে যাব। তেরো দাগের প্রশ্ন আছে দেখো, এটা বা এটা সমান সমান কত, তো তোমরা এই প্রশ্ন সমাধান করবে নিজেরা, ওটা পারবে তোমরা আশা করি। চোদ্দ দাগের প্রশ্ন আছে দেখো, বার্ষিক চার দশমিক পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে কত বছরে চারশো পঞ্চাশ টাকা সুদ একাশি টাকা হবে। তো কিছুই না, তুমি কি করবে সুদ একাশি ইন্টু একশো দিয়ে দেবে ওপরে, আর নিচে দেবে কত, যেহেতু বলেছে কত বছরে তার পি এবং টিটা নিচে দেবে, পি এবং আরটা টিটা তোমার বার করতে হবে। তাহলে পি আছে কত চারশো পঞ্চাশ ইন্টু আর আছে কত চার দশমিক পাঁচ। আশা করি বুঝতে পারছো। এটাই এই দশমিক তুলে আমি এখানে দশ দিয়ে দিলাম। এটা কি অ্যাকচুয়াল বাচ্চাদের মতন কিন্তু ক্যালকুলেশন বলে এটা। দশমিকটা তুলে দিয়ে যদি দশ দাও ওপরে তাহলে কিন্তু তোমার অনেকটা সুবিধা হয়ে যাবে দশমিকের অসুবিধা দূর করার জন্য, ঠিক আছে তো। তো এবার তুমি এটাকে ক্যালকুলেশন করবে, দেখো পাঁচ নং পঁয়তাল্লিশ, আর দেখো ন নং একাশি, এই নয় আর এই চারশো পঞ্চাশ কাটলেও হয়ে যায় পঞ্চাশ, ঠিক আছে তো। পঞ্চাশ আর এই একশো কাটলে হয় দুই, আর এই পাঁচ আর এই দশ কাটলে হয় কিন্তু দুই, তাহলে দুই দিনও চার, তাহলে তোমার উত্তর হয়ে যাবে চার বছর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম অঙ্ক কিন্তু সহজেই সমাধান করা যায়, বেশি সময় নেবে না এসব অঙ্ক সমাধান করতে, কারণ সময় নিলে কিন্তু তুমি পঁচাশি যে নাম্বার প্রশ্ন থাকবে সেই প্রশ্ন কিন্তু সমাধান করতে পারবে না, মুখে মুখে সমাধান করে দেওয়ার চেষ্টা করবে। পনেরো দাগের প্রশ্ন আছে, দেখো চারজন কারিগর চারটি জামা তৈরি করে চার দিনে, চারজন কারিগর চারটি জামা তৈরি করে চার দিনে। এবারে চলো ওই পেজে কী আছে মনে রাখবে, চারজন কারিগর চার দিনে চারটি জামা তৈরি করে। তো আমরা পরের পেজে চলে এসেছি। তারপর দেখো এখানে আছে আটজন কারিগর আট দিনে কতগুলো জামা তৈরি করবে, ওখানে আছে চারজন কারিগর চার দিনে চারটি জামা তৈরি করে, তাহলে তোমার ওখানে কি হবে চার ইন্টু চার বাই চার, অর্থাৎ M one D one T one সবার মানে হচ্ছে চার হয়ে গেল। এবার আটজন কারিগর আট দিনে, তার মানে আট গুণ আট বাই ডাব্লু টু, অর্থাৎ ডাব্লু টুর মান তুমি যে কোনো একটা বার করতে পারবে, ঠিক আছে, ডাব্লু টু। এবার এখান থেকে তুমি চার দিনও আট করো, আর এখানেও চার দিনও আট করো, ঠিক আছে, তার দুই দিনও চার আর চার চারি ষোলো হয়ে গেল। তাহলে তোমার প্রশ্নের সঠিক উত্তর হবে কত, ষোলো। তার ডাব্লু টু সমান সমান কত হলো, ষোলো। তো এখানে দেখো ডির দাগ কিন্তু সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এইভাবে কিন্তু এসব অঙ্ক সহজেই সমাধান করা যায়। ষোলো দাগের প্রশ্ন দেখবো। ষোলো দাগের প্রশ্ন আছে দেখো, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে বারো পনেরো কুড়ি দিয়ে কুড়ি এবং চুয়ান্ন দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে আট ভাগশেষ থাকবে। তো তুমি এটাকে কি করবে, বারো পনেরো কুড়ি আর চুয়ান্ন, এটা হচ্ছে লসাগু করবে। তো লসাগু করলে হয়ে যাবে পাঁচশো চল্লিশ। পাঁচশো চল্লিশকে যেহেতু বলে প্রতি ক্ষেত্রে আট ভাগশেষ থাকবে, তাহলে লসাগু পাঁচশো চল্লিশ হলে তার সঙ্গে আটটা যোগ করে দেবে, তাহলে হয়ে যাবে পাঁচশো আটচল্লিশ, অর্থাৎ ডির দাগ হবে কিন্তু সঠিক উত্তর। আশা করি বুঝতে পারছো। আমরা আর করে দিলাম না, কিন্তু লসাগু তোমরা করতে পারবে। সতেরো দাগের প্রশ্ন আছে দেখো, পনেরো টাকা প্রতি কিলোগ্রাম ও কুড়ি টাকা প্রতি কিলোগ্রাম দরে দুই প্রকার ডাল কী অনুপাতে মেশালে মিশ্রিত ডালের দাম ষোলো পঞ্চাশ হবে, ষোলো দশমিক পঞ্চাশ হবে। এটা কিছু না, এখানে তুমি পনেরো দিলে এলিগেশন করবে, এলিগেশন মেথডে এসে যাবে, ঠিক আছে, তার মিডল দেবে ষোলো দশমিক পঞ্চাশ। খুব সহজে এটা এলিগেশন করলেই কিন্তু তোমার প্রশ্নের উত্তর হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখান থেকে আমরা কত পাবো, কুড়ি ষোলো থেকে বাদ দিলে এখানে থাকবে তিন দশমিক পাঁচ, ওকে। আর এখান থেকে থাকবে হচ্ছে পনেরো, পনেরো মানে তোমার এখান থাকবে কিন্তু এক দশমিক পাঁচ, ঠিক আছে। এখন এই দশমিক দশমিক তুলে দেবো, এখানে যদি তিন পাঁচে পনেরো করতে পারি, পাঁচ সাতা পঁয়ত্রিশ করতে পারি, অর্থাৎ সেভেন is to three. তো দেখো এখানে সিদ্ধাক কিন্তু সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো সেভেন is to three. সতেরো দাগের সঠিক উত্তর হবে কিন্তু সেভেন is to three, অর্থাৎ সিদ্ধাক হবে কিন্তু সঠিক উত্তর। চলো আমরা আঠারো দাগের প্রশ্নে চলে যাই। এবার দেখো আঠারো দাগের প্রশ্ন আছে, দেখো খুব সুন্দর একটা প্রশ্ন আছে। এক ব্যক্তি নির্দিষ্ট দূরত্ব দশ ঘন্টায় অতিক্রম করেন এবং ওই দূরত্ব প্রথমে অর্ধেক তিনি একুশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যায়, পরের অর্ধেক কিন্তু চব্বিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে অতিক্রম করে। দূরত্ব কত কিলোমিটার? দেখো এইগুলো তোমার নির্ণয় করতে গেলে সবসময় মনে রাখতে হবে, এরকম একটা নিয়ম মনে করতে হবে যে প্রথম অর্ধেক যাচ্ছে একুশ কিলোমিটার বেগে, পরের অর্ধেক যাচ্ছে এত কিলোমিটার বেগে, প্রতি ঘন্টার বেগ অতিক্রম করেন ওই বেগে। তো দূরত্বটা চেয়েছে, তাহলে তুমি কি করবে, যেহেতু দশ ঘন্টা যাচ্ছে তাহলে মোট দশ ঘন্টা দশ দেবে গুণ, এই যে এই দুটো গুণ করবে, একুশ গুণ চব্বিশ গুণ করে দেবে। আর এখানে একুশ আর চব্বিশ কী করবে, একুশ আর চব্বিশ যোগ করবে, তা চব্বিশ আর একুশ যদি যোগ করো তাহলে হবে কিন্তু পঁয়তাল্লিশ, ঠিক আছে। তো যেহেতু প্রথম অর্ধেক এই যাচ্ছে পরের অর্ধেক এই যাচ্ছে, তাই তোমার সূত্রে একটা দুই আনতে হবে, গুণ করতে হবে দুই। আশা করি বুঝতে পেরেছো। তাহলে তুমি কিন্তু এখান থেকে খুব সহজে সমাধান করতে পারবে। তো এখানে যদি আমরা সমাধান করি তাহলে খুব সহজে আমরা কি পাচ্ছি, দেখো এখান থেকে পাচ্ছি পাঁচ দ্বিগুণে দশ, পাঁচ নম পঁয়তাল্লিশ, তিন তিরিককে নয়, তিন সাতে একুশ, তিন আর চব্বিশ কাটলে হয়ে যাবে আট, তাহলে আট দিনও ষোলো, এই দুইটা যদি গুণ করো আট দিনও ষোলো, ষোলো দিনও বত্রিশ, বত্রিশ আর সাত যদি তুমি গুণ করো তাহলে সাত দিনও চোদ্দো, চার হাতে এক, তিন সাতে একুশ একে বাইশ, অর্থাৎ দুশো চব্বিশ। তো দেখো বিদ্যা হবে কিন্তু সঠিক উত্তর। এইভাবে কিন্তু এই অঙ্ক সহজেই সমাধান করা যায়। তো আমরা পরের প্রশ্ন কুড়ি দাগের প্রশ্ন দেখব। কুড়ি দাগের প্রশ্ন আছে দুটি সংখ্যার একটি তৃতীয় সংখ্যার চেয়ে যথাক্রমে কুড়ি পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট বেশি, সংখ্যা দুটির অনুপাত কত তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে কুড়ি পার্সেন্ট আর পঞ্চাশ পার্সেন্ট বেশি, তার মানে কি একশো কুড়ি is to দেড়শো। ওকে, সংখ্যাটা যদি একশো হয়, হ্যাঁ, তাহলে দ্বিতীয়টা হবে একশো কুড়ি, তৃতীয়টা হবে দেড়শো, ঠিক আছে। এই শূন্য আর এই শূন্য কাটবো, তিনে চারি বারো করবো, তিনে পাঁচে পনেরো করবো, দেখো ফোর is to five আসছে। সিদ্ধাক হবে কিন্তু সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা একুশ দাগের প্রশ্নে চলে যাই। আমরা চলে এসেছি একুশ দাগের প্রশ্নে। এখানে দেখো লেখা আছে রাজ্য পুলিশ কনস্টেবলের পরীক্ষার গাইড। তো একুশ দাগের প্রশ্ন আমরা দেখব, একটি নির্বাচনে দুজন প্রার্থী ছিলেন, একজন প্রার্থী মোট বৈধ ভোটের পঞ্চান্ন পার্সেন্ট পেয়েছেন, মোট ভোটের কুড়ি পার্সেন্ট অবৈধ ছিল। যদি মোট ভোটদানের সংখ্যা সাত হাজার পাঁচশো হয় তাহলে বিজিত প্রার্থী কতগুলি ভোট পেয়েছেন? এখানে আমাদের বলেছে মোট ভোটদানের সংখ্যা সাত হাজার পাঁচশো, তা সাত হাজার পাঁচশো এর থেকে আমাদের বৈধ ভোট কত, কুড়ি পার্সেন্ট অবৈধ ছিল, তাহলে বৈধ ভোট হবে আশি পার্সেন্ট, ঠিক আছে। তাহলে এখানে আমরা খুব সহজে এটা কি করতে পারি, আশি বাই একশো করতে পারি। এই শূন্য আর এই শূন্য, এই শূন্য আর এই শূন্য কাটতে পারি। সেই ক্ষেত্রে পাঁচ আটে চল্লিশের শূন্য হাতে চার, সাত আটে ছাপ্পান্ন আর চার ষাট, অর্থাৎ ছ হাজার। এইটা হচ্ছে বৈধ ভোট, ছ হাজার বৈধ ভোট। এখন এই বৈধ ভোটের পঞ্চান্ন পার্সেন্ট পেয়েছে একজন প্রার্থী, তাহলে বৈধ ভোটের পঞ্চান্ন পার্সেন্ট মানে কত, পঞ্চান্ন বাই একশো। এই দুটো শূন্য কাটবে, কাটলে এটা কত হয়, পাঁচ ছক তিরিশের শূন্য হাতে তিন, পাঁচ ছক তিরিশ আর তিন তেত্রিশ, তার পাশে একটা শূন্য, অর্থাৎ তিন হাজার তিনশো। বৈধ ভোটের যে পঞ্চান্ন পার্সেন্ট ভোট পেয়েছে সে কিন্তু তিনশো তিরিশ জনের ভোট পেয়েছে। মোট ভোট কত, মানে বৈধ ভোট, বৈধ ভোট হচ্ছে ছ হাজার, তাহলে ছ হাজার, ছ হাজার বিয়োগ তেত্রিশশো, তিন হাজার তিনশো, এটা যদি বিয়োগ করো তাহলে দু হাজার সাতশো থাকে। তাহলে বলছে বিজিত প্রার্থী কতগুলি ভোট পেয়েছে, তা দু হাজার সাতশোটি ভোট পেয়েছে, অর্থাৎ এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর, আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা পরের পরের প্রশ্নে চলে যাবো। বাইশ দাগের প্রশ্ন আছে, দেখো দশটি চেয়ার ও চারটি টেবিলের দাম সমান, পনেরোটি চেয়ার ও দুটি টেবিলের দাম চার হাজার টাকা। বারোটি চেয়ার তিনটি টেবিলের দাম কত? অবশ্যই তোমরা করবে বাইশ দাগ তেইশ দাগ দুটোই করবে। আমরা চব্বিশ দাগ করব। চব্বিশ দাগের প্রশ্ন আছে দেখো, একজন ক্রিকেটারের প্রথম দশটি ম্যাচের রানের গড় বত্রিশ, পরের ম্যাচের কত রান করলে এগারোটি ম্যাচের গড় হবে ছত্রিশ। তো দেখো ছত্রিশ আর এগারো আমি গুণ করব, ছত্রিশ আর এগারো গুণ করলে কত হবে? ছয় এগারো ছেষট্টি, ছয় হাতে ছয়, তিন এগারো তেত্রিশ আর ছয় উনচল্লিশ, তিনশো ছিয়ানব্বই। বত্রিশটা ম্যাচের রান কত? বত্রিশ দশকে তিনশো কুড়ি, তাহলে এখানে তিনশো কুড়ি দেবো। এবার এটাকে বিয়োগ করবো, তো এখানে ছয় করতে ছয়, দুই আর কত নয়, সাত নয়, অর্থাৎ ছিয়াত্তর। দেখেছো তিন তিন শূন্য বাধারে শূন্য বসে না, তার ছিয়াত্তর হবে কিন্তু সঠিক উত্তর। পরের ম্যাচ ম্যাচে যদি সে ছিয়াত্তর করে তবেই কিন্তু তাদের তার ম্যাচের গড় রান হবে, অর্থাৎ এগারোটি ম্যাচের গড় রান হবে কিন্তু ছত্রিশ। আশা করি তোমরা বুঝতে পারছো। তো বিদ্যাক হবে কিন্তু সঠিক উত্তর। চব্বিশ দাগের সঠিক উত্তর বিদ্যাক। আমরা চলে যাবো পরের প্রশ্নে। পরের প্রশ্ন কী আছে দেখব। আমরা পঁচিশ দাগের প্রশ্ন চলে যাব। পঁচিশ দাগের প্রশ্ন আছে দেখো, দুটি সংখ্যার লসাগু সাত হাজার সাতশো, গসাগু এগারো, একটি সংখ্যা তিনশো আট হলে অন্য সংখ্যাটি কত? আর এডুকেশন স্কুল তোমাকে সবসময় বলবে ওয়েস্টবেঙ্গল পুলিশে কোনো পরীক্ষা কোনো পরীক্ষায় এই অঙ্কটা পড়ুক আর না পড়ুক, ওয়েস্টবেঙ্গল পুলিশের শিওর কিন্তু এই অঙ্কটা পড়বে। তোমাদের আজকে বলে রাখলাম, এই টাইপের অঙ্ক যদি না পড়ে তোমরা এসে বলবে যে স্যার পড়িনি। একদম এই টাইপের একটা অঙ্ক পড়বেই পড়বে ওয়েস্টবেঙ্গল পুলিশের ক্ষেত্রে এবং কলকাতা পুলিশের ক্ষেত্রে, কারণ পিআরবি এগুলো কিন্তু খুবই দেখে, খুবই কিন্তু ফলো করে। জাস্ট বেসিকটা তোমাকে জানতে চাই, ঠিক আছে? তো এরকম অঙ্ক থাকলে অন্য সংখ্যাটা বার করার নিয়ম হচ্ছে লসাগু গুণ গসাগু ওপরে দিতে হয়। সাত হাজার সাতশো গুণ এগারো, এটা কিন্তু লসাগু গুণ গসাগু ওপরে হয়ে গেল, আর নিচে কিন্তু তিনশো আট, অর্থাৎ একটি সংখ্যা কিন্তু নিচে বসে যাবে। তাহলে অপর সংখ্যা এখান থেকে খুব সহজে বের বার করতে পারবে। এগারো দিনে বাইশ আর আট এগারো অষ্টআশি পাবে। আট আঠাশ আর এটা যদি এবার আঠাশ আর সাত হাজার সাতশো যদি তুমি কাটাকুটি করো তাহলে হয়ে যাবে দুশো পঁচাত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো, ডিদাগ হবে কিন্তু সঠিক উত্তর। এই কিন্তু পঁচিশটি অঙ্ক ছিল এবং পঁচিশটা অঙ্ক কিন্তু যথেষ্ট টাফও ছিল এবং খুব কিন্তু ক্যালকুলেশনমূলকও ছিল, তবে কিন্তু মুখে মুখে সব অঙ্ক করা যায়, ঠিক আছে? তো প্রত্যেকটা অঙ্ক মুখে মুখে করা যায়, যেমন এই অঙ্কটা এ মুখে মুখে হয়ে যায়, সময় লাগবে না অত। তো তুমি পঁচিশটা অঙ্ক খুব সহজে এটা সমাধান করতে পারবে। আমরা পঁচিশটা অঙ্ক দেখার পরে এবার আমরা চলে যাব পরের প্রশ্নে। ইংরেজি প্রশ্নের পরে আমরা চলে যাব সোজা জেনারেল স্টাডিজের প্রশ্নে। চলো আমরা জেনারেল স্টাডিজ করি।